Hello and welcome to a new vlog. আজকের ভ্লগটা একটু স্পেশাল, কারণ আজকে আমরা বন্ধুরা মিলে যাচ্ছি রেস্টুরেন্টে খেতে। আসলে প্রত্যেক সেমিস্টারের পরেই আমরা বন্ধুরা মিলে একটু খাওয়া দাওয়া করতে যাই, এটা একটা রিচুয়াল বলা যেতে পারে। আর আমি তো মস্ত বড় ফুডি, তো আমার খাওয়ার কথা শুনলেই কেমন একটা হয়, মানে ভীষণই আনন্দ হয় ভেতর থেকে। তো আজকে আমরা বন্ধুরা মিলে যাচ্ছি খেতে, কিন্তু কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে ভ্লগে বলবো। আর সকাল থেকে আবার বৃষ্টি পড়ছে, মানে আর ভালো লাগছে না। একটুখানি যেতে হয়তো অসুবিধা হবে, কিন্তু still we can manage and we will manage, because খেতে যাওয়ার ব্যাপার। তো চলো দেখা হচ্ছে একটু পর।
তো মেট্রো করে আমরা যাচ্ছি হলো শ্যামবাজার। আমার মেট্রো কার্ড ছিল, কিন্তু আমার বান্ধবীদের ছিল না, তাই ওরা এখানে দাঁড়িয়ে মেট্রো টোকেন কেটে নিল। আমরা এদিক থেকে তিনজন যাচ্ছি, আর আরও দুজন আমাদের বন্ধু আসবে, একজন বন্ধু একজন বান্ধবী। তো তাদের সাথে আমরা একদম স্পটেই মিট করব। আর একজনেরও আসার কথা ছিল, কিন্তু সে কোনো একটা কারণে আসতে পারেনি। 1:15-তে মেট্রো আসবে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মেট্রোর ওয়েট করছি, আর ওয়েট করতে করতে বসেও গেছি মেট্রোতে। আর আমরা যখন বেরিয়েছিলাম তখন বেশ ভালো বৃষ্টি পড়ছিল, কিন্তু এখনকার আকাশটা দেখো বেশ পরিষ্কার। আমাদের দুটো স্টেশন পরেই ছিল শ্যামবাজার, তো আসতেও খুব একটা প্রবলেম হয়নি, মেট্রো ফাঁকাই ছিল। তো শ্যামবাজার নেমে আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলেছি গেটের দিকে। আমরা সেই গেটটা দিয়েই বেরোবো যেখান থেকে একদম পাঁচ মাথার মোড়টা পড়ে। তো কত নম্বর গেট সেটা আমার ঠিক মনে নেই, কিন্তু ওই গেটটা দিয়ে বেরোলেই আমাদের সবচেয়ে বেশি সুবিধে হবে। মেট্রো কার্ড থাকা কিন্তু ভীষণ নেসেসারি, কারণ এই সব সময়ে ভীষণ টাইম বাঁচে মেট্রো কার্ড থাকলে। বেরোনোর পর আমরা তো ফুটপাত দিয়েই হাঁটা শুরু করেছিলাম, কিন্তু তারপরে আমার বান্ধবী বলল যে ওর কয়েকটা চাদর দেখার আছে, বিছানার চাদর। তাই আমরা একটা দোকানে ঢুকলাম। তো সেখানে ও কিছু কিছু বিছানার চাদর দেখছিল। বিছানার চাদর ছাড়াও এই দোকানটাতে পর্দা, ছেলেদের বারমুডা, তারপর নাইটি, আরও অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছিল। আমিও তার মধ্যে একটু দেখে নিলাম চাদরগুলো, বেশ সুন্দর সুন্দর প্রিন্টের। তবে এই পিঙ্ক কালারের প্রিন্টের চাদরটা আমার বেশ ভালো লেগেছে। ওখান থেকে তো আমরা বেরিয়ে গেছি, কিছুই কেনা হয়নি। তবে শ্যামবাজারের সবচেয়ে ভালো জিনিস আমার এটাই লাগে যে পথের ধারে ধারে দোকান, আর সব ভ্যারাইটির দোকান তুমি পেয়ে যাবে। তো এই যে আমাদের ফাইনাল ডেস্টিনেশন আমিনিয়া, আজকে এখানেই আমরা খাবো। তবে এখনই আমরা ঢুকছি না, তার কারণ আমাদের দুই বন্ধু এখনও এসে পারেনি। তাই আগে থেকেই টুকটাক একটু কেনাকাটা করে নেওয়া। যদিও আমি সেরকম কিছু কিনবো না, আমার বান্ধবীরাই কিনবে।
ছোটগুলো ছোটগুলো 200।
তো এখানে আমার এক বান্ধবী ছাতা দেখছে, ওর একটু ছাতা কেনার ছিল আর দরদামও করছে। তো এই পিঙ্ক ছাতাটা ওর খুব একটা পছন্দ হয়নি, ও একটা ব্লু কালারের ছাতা নিয়েছে, বেশ সুন্দর দেখতে ছাতাটা। আমরাও বললাম ব্লুটা নে, ভাল লাগবে ছাতাটা। এরপর আমার আরেক বান্ধবীর কুর্তি কেনার ছিল, তাই একটা কুর্তির দোকানে চলে গেলাম। এই দোকানটাতেও প্রচণ্ড সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যায়। আর ও ওর মায়ের জন্য একটা কুর্তি নিতে গেছিলো। বেসিক্যালি চিকনকারি কুর্তি এখানে বেশি পাওয়া যায়, তবে আনফর্চুনেটলি ওর মায়ের সাইজের কিছু পাচ্ছিল না। তবে এই সাদাটা ওর মায়ের সাইজের ছিল, সাদাটা ভীষণই সুন্দর ছিল। আর ফাইনালি ও এই ব্লু কালারের এই চিকনকারি কুর্তিটা ওর মায়ের জন্য নিয়েছে, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। আমাদের তো কেনাকাটা কমপ্লিট, কিন্তু তখনও আমার বন্ধুরা আসেনি, তাই আমরা গিয়েছিলাম একটু স্মার্ট বাজারে টাইম পাস করতে। কিন্তু টাইম পাস করতে করতেই এই পিঙ্ক কালারের কুর্তিটা আমার ভীষণই ভালো লেগেছিল। কিন্তু কুর্তির মায়া ছেড়ে আমরা ফাইনালি আমিনিয়াতে ঢুকে পড়েছি, কারণ বৃষ্টি পড়ছে বাইরে ভীষণ, আর বাইরে আর ওয়েট করা যাবে না। আমিনিয়ার শ্যামবাজার আউটলেটের পরিবেশটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আর তারই মধ্যে ভাবলাম যে নিজেকেও একটু ক্যামেরাতে দেখে নিই কেমন লাগছে। আলোটা অ্যাডজাস্ট হচ্ছিল না, কিন্তু ফাইনালি অ্যাডজাস্ট করলাম। আর আমি একটা সিম্পল রেড কালারের ওয়ান পিস পরেছিলাম, ভীষণই কমফোর্টেবল বলেই পরেছিলাম। আমাদের তো গল্প চলছিলই, এর মধ্যেই পুণ্যাহ এসে গেল। এ ভীষণ লেট করেছে আজকে আসতে, তাই ওকে আমরা খুবই কথা শোনাচ্ছিলাম। আর ফটো সেশন তার মধ্যে তো চলছিলই।
অনেক লেটে এসছে, তাই পূর্ণাহর গরদান যাবে আজকে, বল।
একদম।
আর অঞ্জলি তো এখনো আসেনি।
I'll be guilty.
হ্যাঁ, আজকে
আমরা এসেই স্টার্টারটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, তাই ওরা স্টার্টারটা সার্ভও করে দিল। আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন মালাই কাবাব আর দিয়েছিলাম চিকেন আচারি টিক্কা। দুটোই ভীষণই ভালো ছিল। আচারি টিক্কাটা একটু ট্যাঙ্গি ট্যাঙ্গি ফ্লেভার, আর মালাইটা তো অবভিয়াসলি ভীষণ সফট উইথ মালাই। আর আমরা তো খাওয়ার আগে ফটো তুলবই, এটা তো ম্যান্ডেটারি। আর পুণ্যাহ এদিকে খিদে রেজিস্ট করতে পারছিল না।
দিদি।
ফিকশন দিয়ে দাও।
আমি আসছি তো, আমিও কিন্তু কাজ করছি অনেক।
হ্যাঁ,
এই আমিও
কাজ করব আর এর ভিডিও থাকবে না, এটা তো হতে পারে না। তাই বললাম যে ভিডিও করছিস তো, আমি কিন্তু অনেক কাজ করছি। কিছুই না, জাস্ট কাবাবের ওপর লেবু স্প্রেড করা।
বল, তুই কত দেরি করে এসেছিস বল।
আমার আসার কথা ছিল 1 ঘন্টা 10 মিনিট দেরি করে।
বল বল।
আমার আসার কথা ছিল 2টার সময়, আমি এসেছি 3:10-এ। Hi.
Very good, very good. আর বল, তোর কি বক্তব্য এটা নিয়ে?
আমার মাঝে মধ্যে মানুষের কিছু বিশেষ জরুরি কাজ পড়ে যায়, হ্যাঁ, এগুলো দায়িত্বের মধ্যে পড়ে তো সে
ও কি বলবে আমাকে নিয়ে?
না না, অঞ্জলির দেরি করে আসা নিয়ে কি বক্তব্য?
কারণে দেরি হতেই পারে। আমি এতটুকুই জানি আমার জানোয়ারের মতো খিদে পেয়ে গেছে।
তুই কি বলবি বল।
আমিও তো এসে খেয়ে নিয়েছি। আমি খুবই ক্রুদ্ধ, স্পেশালি অঞ্জলির উপর।
এখনো?
হ্যাঁ।
মানে ওটা তো কাবাবটা ভালো ছিল, ওর
তুই কি বলবি বল?
ক্রুব্ধ, বিস্মিত, আপ্লুত।
খাবার চাই, খিদে পাচ্ছে।
অঞ্জলি রাজি হয়েছে শেয়ার করতে।
আমার নান শেয়ার করে লোক হয়ে গেছে। অঞ্জলিকে মারা হবে ধরে, অঞ্জলির গরদান যাবে।
মেহেলি স্টার্টারের কথা হচ্ছিল, তুই দেখেছিলি না?
163 পার হেড।
তোকে মারা হবে, তুই লেট করে এসেছিস।
এবার
ও পরের বার বলে বলে প্রত্যেকবারই এটাই লেট করে আসাটা হ্যাবিট।
ছবি তোল
হ্যাবিট হ্যাবিট।
তো যাই হোক, অঞ্জলি তো এখানে দেরি করে এসছে, কিন্তু ওকে আমরা ক্ষমা করে এখন আমরা পুরো খাবারে কনসেন্ট্রেট করলাম। তো আমরা প্রচুর খাবার দাবার অর্ডার করেছিলাম। তো এখানে ছিল মাটন রোগান জোশ, সেটা পুণ্যাহ বেসিক্যালি নিজের জন্যই অর্ডার করেছিল। এছাড়া আমরা অর্ডার করেছিলাম এক প্লেট মাটন স্পেশাল বিরিয়ানি, একটা chicken biryani for Punnaha, mutton rogan josh again, mutton chaap, garlic naan আর মাটন তাওয়া মশালা। বেসিক্যালি আমি আর ঈশিতা একটা মাটন স্পেশাল বিরিয়ানিটা হাফ হাফ করে নিয়েছিলাম, কারণ একটা বিরিয়ানি আমরা কেউই খেতে পারবো না, তো ওটাই ভালো যে আমরা একটা নিয়ে দুজনে ভাগ করে নিই। আর আমরা স্পেসিফিক্যালি মাটন বিরিয়ানি আর মাটন চাপটা অর্ডার করেছিলাম, যেটার কম্বিনেশনটা দুর্দান্ত ছিল। আর সবাই এখানে খেতে ব্যস্ত, আমরা সব কিছুই একটু একটু করে ট্রাই করেছিলাম আর সবকটাই ভীষণই ভালো ছিল। আমিনিয়ার বিরিয়ানি বা অন্যান্য ডিশ এগুলো আলাদা করে আর কিছু বলার থাকে না, অসাধারণ খেতে। তো সবাই মিলে আমরা এই বিলটা করেছিলাম 3327। আমাদের বিলটা একটু মনে হয় বেশি হয়ে গেছিলো, কিন্তু পাঁচজন ফুডি যদি এক জায়গায় হয় তাহলে তো এইটুকু হবেই। আর অঞ্জলি এখানে ওর নোটসগুলো দেখাচ্ছে, কারণ ও আমাদের ফাইনাল বিল পেটা করছিল, মানে ও খাওয়ায়নি, বাট ও জিপে থেকে বিল পে করেছে আর আমরা সবাই ওকে কন্ট্রিবিউট করে দিয়েছি। তো আমরা যে কাজে এসেছিলাম সেই কাজ তো ডান, আর এখন আবার একটু শপিং শপিং করছি। এবার আবার অঞ্জলি যোগ হয়েছে আমাদের সাথে, তো অঞ্জলির শপিংটা তো বাকি ছিল, তো অঞ্জলি এবার শপিং করছে। আর পুণ্যাহ অ্যাজ ইউজুয়াল ইরিটেট হচ্ছে, চারটে মেয়ের মধ্যে ও একটা ছেলে, তো ওর বিরক্তি লাগছে। খাওয়ার পরই এই ছেলে মেয়েগুলো শিকাঞ্জি শিকাঞ্জি করছিল, তো একটু হাঁটার পরে ফাইনালি আমরা একটা শিকাঞ্জি দাদাকে খুঁজে পেয়েছি। আর শিকাঞ্জিটা সত্যি উনি ভালো বানিয়েছিল, আমিও টেস্ট করে দেখেছি, বেশ ভালো খেতে ছিল। আমি খুব একটা শিকাঞ্জির ফ্যান নই, বাট ওনার শিকাঞ্জিটা আমার খুবই ভালো লেগেছে। এরপর আমরা একটা কানের দুলের দোকানে দাঁড়ালাম, যেখানে আমরা চারজনই কানের দুল কিনলাম। আর আমার বার্গেন স্কিলস, উফ!
তুমি জানো আমার কাছে ওই বাসের তো ভাড়া নেই, দেখলে তো আমি এখন বাড়ি থেকে কি করে যাবো? এই বর্ডার থেকে আমাকে নিতে হবে টাকা।
ভাড়া এরকম ঝগড়া করবেন, ভাড়া এমনি নেবেন।
আর বার্গেন করতে তো আমি ভীষণই ভালোবাসি, তো এইটা হচ্ছে আমার বার্গেনিং স্কিলস। আর অঞ্জলি চুপটি করে এই ভিডিওটা করে নিয়েছে, আমি জানতামও না। আর ভীষণই আমরা ঝগড়া করেছি চারজন।
ঝগড়া করে ক্লান্ত।
তো এইবারে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমরা বাসে উঠে গেছি আর অঞ্জলি আর পূর্ণাহ ওদের মতো ওরা মেট্রো করে নিয়েছে। আর বাসও ধ্যাড়াতে ধ্যাড়াতে বাড়ি নিয়ে গেছে। বাপরে বাপ, এতক্ষণ বাসে বসেছিলাম, এত জ্যাম ছিল। তো যাই হোক, আজকের দিনটা এরকম সুন্দর মজায় আনন্দে হাসাহাসিতে কাটলো। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। টাটা।